সমস্ত সম্মানীয় অতিথিরা রয়েছে।
বাষট্টিতম সত্যানন্দ শিল্ড ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়ে গেল সারদা ফুটবল ময়দানে। রাজ্যের বিভিন্ন জেলার আটটি দল অংশ নিয়েছিল এই মর্যাদাপূর্ণ টুর্নামেন্টে। গত দশই আগস্ট খেলার সূচনা হয় আর একুশে আগস্ট অনুষ্ঠিত হয় চূড়ান্ত পর্ব। ফাইনালে মুখোমুখি হয় শ্যাম মেটালিক জামুরিয়া ও পাণ্ডবেশ্বর যিশু ইলেভেন। রোমাঞ্চকর লড়াইয়ের শেষে এক শূন্য গোলে জয় ছিনিয়ে নেয় শ্যাম মেটালিক জামুরিয়া। ফাইনাল ম্যাচকে কেন্দ্র করে মাঠ ছিল উপচে পড়া দর্শকে ভরা। বৃষ্টি ভেজা আবহাওয়াতেও খেলা উপভোগ করেছেন হাজারো ফুটবল প্রেমী। ফাইনাল মঞ্চে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের অন্যতম সদস্য চিত্তরঞ্জন দাস, বরানগর রামকৃষ্ণ আশ্রমের সাধারণ সম্পাদক স্বামী সারদাত্মানন্দ মহারাজ। এছাড়াও উপস্থিত ছিলেন স্বামী সত্য শিবানন্দ মহারাজ, বিশিষ্ট আইনজীবী মলয় মুখার্জি, দুবরাজপুর পৌরপতি পীযূষ পাণ্ডে, উপপৌরপতি মির্জা শওকাত আলী, তৃণমূলের দুবরাজপুর ব্লক কনভেনার রফিউল হোসেন খান সহ একাধিক রাজনৈতিক ও সমাজসেবী ব্যক্তিত্ব। টুর্নামেন্টে ছিল man of the series, best player ও সেরা গোলকিপার পুরস্কার। বিজিত দলের হাতে ট্রফি ও নগদ দশ হাজার টাকা তুলে দেন স্বামী সারদাত্মানন্দ মহারাজ ও স্বামী সত্য শিবানন্দ মহারাজ। অন্যদিকে বিজয়ী দলের হাতে ট্রফি ও পনেরো হাজার টাকার পুরস্কার তুলে দেন দুবরাজপুর পৌরপতি পীযূষ পাণ্ডে এবং বিশিষ্ট আইনজীবী মলয় মুখার্জি। এছাড়াও প্রতিটি খেলোয়াড়কেই দেওয়া হয় বিশেষ পুরস্কার। বৃষ্টি সত্ত্বেও এই ফাইনাল ম্যাচকে ঘিরে ছিল উৎসবের আবহ। খেলা শেষ হওয়ার পর দর্শকদের উল্লাসে মুখরিত হয় সারদা ফুটবল ময়দান।
জয়। এক চরম উত্তেজনাপূর্ণ মুহূর্তের মধ্যে পরিসমাপ্তি ঘটল। ধন্যবাদ দর্শকবৃন্দের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম পরিচালিত বাষট্টিতম সত্যানন্দ শিল্ড ফুটবল টুর্নামেন্টের আজকের ফাইনাল খেলা। গত দশই আগস্ট এই খেলার সূচনা করেছিলেন আমাদের সংঘের সভাপতি পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সত্য প্রকাশ মহারাজ। আর আজকে এই খেলার চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়ে গেল। মোট আটটি দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিলেন। আর আজকের ফাইনাল খেলায় যারা যে দুটি দল অংশগ্রহণ করলো, স্যাম মেটালিক জামুরিয়া এবং পাণ্ডবেশ্বর যিশু ইলেভেন। আর এই পর্যায়ে চূড়ান্ত পর্যায়ে খেলাতে আজকে স্যাম মেটালিক টান টান উত্তেজনার মধ্য দিয়ে পাণ্ডবেশ্বর যিশু ইলেভেনকে এক শূন্য গোলে পরাজিত করলেন। এছাড়াও আজকের এই মঞ্চে উপস্থিত ছিলেন বিশিষ্ট জনেরা, অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের অন্যতম সদস্য মাননীয় চিত্তরঞ্জন দাস মহাশয় উপস্থিত ছিলেন, ছিলেন আমাদের পৌরসভার চেয়ারম্যান শ্রী পীযূষ পাণ্ডে মহাশয়, বিশিষ্ট আইনজীবী মলয় মুখোপাধ্যায়, ভাইস চেয়ারম্যান মির্জা শৌকত আলী এবং আমাদের বরানগর আশ্রমের সাধারণ সম্পাদক জেনারেল সেক্রেটারি স্বামী সত্য শরণ আমাদের মধু মহারাজ, স্বামী সারদাত্মদেব মহারাজ এবং আরও বিশিষ্ট জনেরা উপস্থিত ছিলেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এই টুর্নামেন্টটিকে সাফল্যমণ্ডিত করার জন্যে।
জানাবো আজকে আপনারা যেভাবে আমাদের সহযোগিতা করলেন, সাহায্যের হাত বাড়িয়ে দিলেন।